নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমার শরীর মন দুটোই খারাপ। বেশ কয়েকদিন থেকে দেশের বাড়ির জন্য মনটা যেন ভারী উতলা হয়ে উঠেছে, আর শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। অনেক সময় থেকে বারান্দার দিকে এক দৃষ্টে তাকিয়ে বসেছিলাম। আপনারা তো জানেনই যে আমার মন খারাপের একমাত্র জায়গা হলো আমার এই এক চিলতে বারান্দা। এখানে মন ভালো হলেও আসি আর খারাপ হলেও আসি। তো আজ যখন বারান্দার দিকে এক দৃষ্টে তাকিয়ে বসেছিলাম, হঠাৎ করে নিজে নিজেই একটি জিনিস অনুভব করলাম। সেটি হচ্ছে আমার বারান্দায় থাকা এই ছোট্ট ফুলের গাছটি। এই ছোট্ট ফুলের গাছটি যেন আমায় আলতো হাওয়ায় এবং হালকা মিঠে রোদ্দুরে আমায় আলতোভাবে মাথা নাড়িয়ে যেন বলে দিল কিংবা জানান দিতে চাইল যে মন খারাপের কী আছে, সময় সব সময় এক যায় না, সময় সব সময় ভালো যায় না, ভালো মন্দ মিশিয়েই জীবন। গাছটি কখনো নিজে নিজেই ফুলে ভরে ওঠে, আবার কিছুদিনের মধ্যে সমস্ত ফুল ঝরে যায়, তারপরে আবার কিছুদিনের পরে গাছটি ফুলে ভরে ওঠে। আমি নিজে নিজে অনুভব করলাম, সত্যিই তো সব সময় কি ভালোটুকু নিয়ে জীবন হয়? জীবনে খারাপটুকুও অবশ্যই দরকার। খারাপটুকু না থাকলে আমরা হয়তো ভালোটুকু অনুভব করতেই পারবো না। আর এই ভালো মন্দের অনুভূতিটা বোধহয় আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে একটু বেশিই হয়, আর এর জন্যই হয়তো আমরা মোটামুটি সব মানুষের চাইতে একটু বেশিই সুখ অনুভব করি। আমরা জানি কখনো অভাবের সময়ও মানিয়ে নিতে হয়, আবার সুখের সময়ও অল্প সুখেই অনেক সুখী হতে হয়। তাছাড়া আমরা সব মেয়েরাই হয়তো একই বেনি সুতোর মালাতে গাঁথা। আমাদের কোথাও না কোথাও গিয়ে সবার কথা শুনে মনে হয়, হ্যাঁ আমারও জীবনটাও তো এইরকমই। আমরা একে অপরের থেকে অনুপ্রেরণা নিয়ে বাঁচি। আর এখন তো নেট দুনিয়ার যুগ, আমারও আছে জানেন, আমারও অনেকেই এমন প্রিয়জন মানুষ আছেন যাদের থেকে আমি অনেক অনেক অনুপ্রেরণা পাই। সেই সব মানুষগুলোর কথা ভাবি আর সব সময় তাকাতে থাকি আমার নিচে থাকা মানুষটির দিকে। হয়তো ওপরে থাকা মানুষটির দিকে তাকালে আমি বেশি দুঃখী হব, নিচের থাকা মানুষের দিকে তাকালে ভাবি সত্যিই তো ওর তো অত দুঃখ অত কষ্ট, আমার তো অত কষ্ট অত দুঃখ নেই। যাক চলুন, অনেক কথা বলে ফেললাম, অনেক গল্প বলে ফেললাম।
এখন দুপুরে খাওয়া দাওয়ার সময়। আজ সত্যি শরীরটা ভীষণ খারাপ লাগছিল, রান্না করতেও ঠিক করে ইচ্ছে করছিল না, তাই জন্য কোনো রকমে করেছি রান্না মাত্র। দুই ছেলে এবং আপনাদের দাদা ভাই কী খাওয়া দাওয়া করবে, তাছাড়া আমিও তো আছি। যখন একটু আধটু শরীরটা খারাপ করে তখন বিশেষ করে দেশের বাড়ির কথা ভীষণ মনে পড়ে। ছোটোবেলা থেকে সেই রকমভাবে মায়ের কাছে থাকিনি কো, মানুষ হয়েছি দিদার কাছে। কিন্তু এই রকম অল্প একটু আধটু শরীর খারাপ করলেও দিদাও ভীষণভাবে মায়ের মতোই যত্ন করত। আজ মনে হয় সেই সব প্রিয় মানুষগুলি যদি কাছে থাকতেন। আজ তবে মনটা বিশেষ করে এই জন্য খারাপ যে এই সমস্ত প্রিয় মানুষগুলির শরীর আজ বেশ খারাপ। এই সময় যদি ওনাদের পাশে থাকতে পারতাম। আজ মোটামুটি আমার পছন্দের বেশ কয়েকটি রান্না হয়েছিল। অনেক সময় তরকারি ছাড়া এই রকম শুকনো খাবার আমি ভীষণ পছন্দ করি, আর গরমের দিনে টকের ডালটা এমনিতেই মুখটা ভালো করে দেয়। চলুন, আপনাদের দাদাভাই এবং দুই ছেলের খাওয়া দাওয়া আগেই সারা হয়েছে, এখন আমার সময়। আজ খিদেটাও বেশ পেয়েছিল, সকাল থেকে সেই রকমভাবে আজ টিফিন করেছিলাম না, শরীর মন দুটোই ভীষণ খারাপ ছিল। তাই জন্য আজ নিজের পছন্দের খাবারগুলি পেয়ে দুপুরের খাবারটা বেশ তৃপ্তি করেই খেলাম। এখন আপনাদের দাদাভাই বেরোচ্ছেন কাজে, দুই ছেলে বাড়িতেই রয়েছে। এখন ভাবছি একটু লম্বা সময় রেস্ট নেব। আর দুই ছেলে বাড়িতে থাকলে সর্বক্ষণ ওদের নিয়ে আমার কিভাবে যে সময় কাটে, তখন ভাবি যদি স্কুল চালু থাকতো বোধহয় বেশ ভালোই হতো। দুই ছেলের এখন শুধুমাত্র টিউশন আছে, বড় ছেলের তবে অবশ্য এখনও স্কুলের ছুটি পড়েনি গো, ওর এখনও পরীক্ষা হচ্ছে, মাঝে মধ্যে ছুটি থাকে পরীক্ষার ফাঁকে। এখন ঠিক সন্ধ্যার দিক থেকে আবার ব্লগখানা শুরু করলাম। এখন সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে দিয়েছি। দুই ছেলেকে ভীষণ খিদে পেয়েছে, ওই যে বললাম বাড়িতে থাকলে যা হয়, সব সময় মাম্মি কিছু তো দাও খেতে। বিকালের দিকে একটু ফল দিয়েছিলাম, সন্ধ্যার দিকে একটু বিস্কিট খেলো। এখন ওই আটটার মতো বাজে, একটু তরকারি বেঁচেছিল ফ্রিজে আগের দিনের, ওই তরকারি দিয়েই দুই ভাইকে মুড়ি মেখে দিয়েছি। বিটের তরকারিটা আমার দুই ছেলেই ভীষণ পছন্দ করে, আপনাদের আমি আগেও বলেছি আমার বিভিন্ন ব্লগে। আজ শরীরটা বেশ খারাপ ছিল, তাই সকালের দিকে বাজারে যেতে পারলাম না। সন্ধ্যার দিকেও ইচ্ছে করছে না, কিন্তু হয়তো সন্ধ্যাবেলা আজ আমায় একটু বাজারে নামতেই হবে। আপনারা হয়তো ভাবছেন যে আটটা তিরিশের মতো হলো, এখনও বলছে সন্ধ্যা। হ্যাঁ, মুম্বাইতে আটটা, নটা, দশটা আমাদের কাছে সন্ধ্যাই মনে হয়। বেশ কয়েকদিনের আগের থেকেই ফ্রিজে রাখা ছিল একটু চিকেন।
আজ চিকেনটা বার করেছি, ভাবছি রাত্রে এই চিকেনটাই একটু বেশি করে আলু দিয়ে ঝোল ঝোল মতো রান্না করব। এখন অসম্ভব রকম বরফ জমে রয়েছে চিকেনটাতে। চলুন এখন বক্সটা বার করে দিই, রান্নার সময়কে যদি একটু বরফটা কেটে যায়। হঠাৎ করে কিচেনে গিয়ে দেখলাম, এমা আমার তো কিচেনে রসুনটাই বাড়ন্ত। এখন নিচে যাব রসুন নিতে। ছোট ছেলেকে বললাম দাদার সঙ্গে বাড়িতেই পড়তে বস। ও বলল যে না মাম্মি, আমি তোমার সঙ্গে একটু নিচে ঘুরে আসি। আসলে ওরও ভালো লাগছে না, স্কুলের ছুটি, টিউশন সেই সারাদিনে দুটি ঘন্টা মাত্র। ছেলেটা আমায় জ্বালাতন করে মারে, মাম্মি কখন তিনটে বাজবে। ওর টিউশন হচ্ছে তিনটে থেকে পাঁচটা দুপুরের সময়। চলুন, ছোট ছেলে এখন জেদ ধরেছে আমার সঙ্গে নিচে যাবে। ছোট ছেলেকে নিয়ে নিচে চলে এসেছি বাজারে। এখন বড় ছেলে একটু বড় হয়েছে, ও আর হুটহাট করে আমার সঙ্গে কিংবা ওর পাপার সঙ্গে কোথাও যাব এই কথাটা বলতে চায় না। তাছাড়া ওর লেখাপড়া এখন অনেকটাই বেশি বেড়েছে। পড়ুক কিংবা না পড়ুক, ছেলে আমার লিখে হোমওয়ার্কগুলো করে খাতাটা ভরে নিতে পারে খুব তাড়াতাড়ি, ওটা ওর কখনো ভুল হয় না। রসুনের দামটা বেশ দীর্ঘ কয়েক মাস থেকে অনেকটাই বেশি ছিল, এখন বেশ কিছুদিন হলো রসুনের দামটা অনেকটাই কম হয়েছে। এখন রসুনগুলো তিরিশ টাকা কিংবা পঞ্চাশ টাকায় পাঁচশো পাওয়া যায়। দেশে অবশ্য আদা কিংবা রসুনের দাম এই সময়টা অনেকটাই বেশি হয়। মাঝে মধ্যে যখন আমরা গরমের সময় দেশে যাই তখন বেশ কিছুটা রসুন আমরা এখান থেকে সঙ্গে করে নিয়ে যাই। কথাটা শুনতে হাসির হলেও এটাই সত্যি। আমাদের কাছে এক তো বাজারে যাওয়া অনেকটা বেশি টাফের হয়ে যায়, তার চাইতে সব থেকে বড় কথা যে এত সুন্দর আর এত সস্তায় ফ্রেশ জিনিসটা পাওয়া যায় না। আজও রসুনগুলো বেশ সস্তা ছিল জানেন, তাই জন্য আজ পাঁচশোই নিলাম। গরমটাও ভীষণ পড়েছে, রসুনের খাবার দাবার যত কম খাবো ততই ভালো। আর এইবারে বাজারে সবচাইতে বেশি দামি সবজি হচ্ছে পটল। পটল কেন জানি না এখনও পর্যন্ত বাজারে দামটা কমছে না। এখন এই পটলের দাম হচ্ছে পঁচিশ টাকা আড়াইশো। কিন্তু আজ একটু আমি ওই নটা সাড়ে নটার দিকে নিচে নেমেছিলাম, তাই জন্য পটলের দামটা দু পাঁচ টাকা কম পেয়েছি, চল্লিশ টাকা পাঁচশো পটল পেয়েছি। আর রসুনটা তো বললামই তিরিশ টাকায় পাঁচশো। পটলটা আজ আর কাজে লাগবে না, কাল ভাবছি পটলটা নিরামিষের দিন আছে, কাল একটু ভাজা করব।
নূতন রান্নি ঘুমিয়ে ঘুমিয়ে চোখ ফুলিয়েছে, পড়ে পড়ে নয়।
হ্যাঁ, পড়ছিলাম তো এতক্ষণ।
হুম, অনেক পড়েছো তুমি, কালকে এক্সামেই বোঝা যাবে। ওরম করে না,
হ্যাঁ, সবগুলোতে তো হবে।
না ও সবগুলো এমনিই পাবে, অল্প নমক দে।
বড় ছেলেও সেই বিকালের পর থেকে লেখাপড়া করতে করতে বোরিং ফিল করছে। যদিও এখন ওর পরীক্ষা চলছে, কিন্তু আমার ছেলের ধৈর্যটা একটু ভীষণই কম, আর পাঁচজনের চাইতে ওর ধৈর্য ভীষণই কম। তো যাই হোক, পড়ায় আর ওর মন বসছে না। আমি জোগাড় যন্ত্র সেরে নিয়েছি, একদিকে ভাত চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা এখন হয়েছে। একটু রুটির জন্য আটা মাখবো। ও এদিকে এখানে এসে বলছে যে মাম্মি চলো আজ আমি তোমায় হেল্প করছি। ও ওদিকে চিকেনের জন্য আলুটা ভাজছে, আমি আটাটা মেখে নিই, রুটি বানিয়ে নিলেই আজকে রাত্রে রান্না কমপ্লিট হবে। চলুন আজ আর ব্লগখানা বাড়াবো না, আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।